Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা কিচেন থেকে ব্লগ শুরু করব, এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ আমি হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফকে তো সকালবেলা কিচেনে আসতেই হবে। কি আর করবো, এইটাই হচ্ছে পরিচয় হাউস ওয়াইফের। না, এটাই যে শুধু পরিচয় সেটা নয়, কিন্তু তবু হাউস ওয়াইফ মাত্রই তাকে সকালবেলা কিচেনে তো আসতেই হবে, তাকে সব কাজ কমপ্লিট করতেই হবে, কারণ বাড়ির আর সব সদস্যরা এই মানুষটার দিকেই তাকিয়ে থাকে যে এই মানুষটা তাদের জন্য কি কি করছে, কি টিফিন দেবে, কি রান্না করছে, সব কিছু এই মানুষটার উপর ডিপেন্ড করে, কি বলো? তো এখন ময়দা ঢালছি আমি। ময়দা শেষ হয়ে গিয়েছিল, ময়দা এই কন্টেনারটা রাখছি। এই যে আমি না এইরকম করে না এই কালো স্টিকারগুলো লাগিয়ে তারপরে আমি লিখে রাখি, জানো তো। তো এটাতে আমি ময়দা রাখি, বুঝতেই পারছো ময়দা লেখাও রয়েছে। ছেলেকে আজকে স্কুলের টিফিনে লুচি করে দেব। তো সারাদিন আর যা যা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। এখন ডিম খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আজকে পটলের তরকারির মধ্যে ডিম দেব। একবারে ডিম দিয়ে আলু পটলের তরকারি করব। আর জানো তো আমার ময়দা মাখা হয়ে গেছে। ময়দা কিন্তু আমি ডাইরেক্ট মাখিনি, তার মধ্যে একটু আটা দিয়েছিলাম, মানে আটা আর ময়দা মিক্সড করে মেখেছি। লুচি করে দেব, আর দেখি সুজি করে দিতে পারি। ও যদি সুজি নিতে চায় তাহলেই সুজি করে দেবো, তা না হলে আলু ভাজা করে দেবো। তুতানকে জিজ্ঞেস করবো ও স্কুল টিফিনে সুজি নেবে না আলু ভাজা নেবে, মনে হয় সুজিই নেবে। তো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেল এই যে। এবার আমি আলু পটলের তরকারি ডিম দিয়ে করে নেব। আর আমার মশলা করা হয়ে গেছে। এর মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, একবারে আমি পেস্ট করে নিয়েছি। এবার ডিমের ঝোল করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। আর জানো তো রান্নাটা আমি আদা রসুন দিয়ে করছি ঠিকই, কিন্তু এর মধ্যে আমি পেঁয়াজ দেবো না, কারণ আমার মনে হয় পটলের তরকারিতে না পেঁয়াজ খুব একটা যায় না। তো যে যদিও পটলের তরকারির মধ্যে ডিম দেবো, বাট স্টিল তবু পেঁয়াজ ছাড়াই করব। তো দেখতে থাকো কি করে করছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে প্রথমে আমি নুন হলুদ মাখানো ডিমগুলো ভেজে নেব। নুন হলুদ মাখানো ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। কি ছড়ছড় আওয়াজ হচ্ছে।
তুতান জানো তো ডিম ভেজে রান্না করলে খেতে খুব ভালোবাসে, তার জন্য ওর জন্যই আমি ডিম ভেজে রান্না করি। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ডাইরেক্ট আলু পটলটা দিয়ে দেব, কোনো মশলা ফোড়ন দেব না, ডাইরেক্ট আলু পটল দিয়ে দেব। আলু পটল দিয়ে দিলাম। এবার আলু আর পটল ভালো করে একটু ভেজে নেব। আলু আর পটল বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বেটে রাখা মশলা। আর এই মশলার মধ্যে না একবারেই আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এই মশলা। এবার ভালো করে মশলার সাথে আলু পটল কষিয়ে নেব। আলু পটলের সাথে মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম তিনটে। আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেব। ডিমের সাথে আলু পটল মশলা বেশ ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। আর আমি এই মিক্সির বাটি ধোয়া জলই দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আলু পটল ডিমের তরকারি হয়ে গেল। এবার তুতানের স্কুলের টিফিনে লুচি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার লুচি ভেজে নেব। তোমরা হয়তো ভাববে যে এই কড়াইটায় সারিকা করছে। অ্যাকচুয়ালি কি জানো তো, এই কড়াইটা না কালো হয়ে গেছে, অনেকবার মাজার চেষ্টা করেছি কিন্তু কড়াইটা না কোনোদিন আমি পরিষ্কার করতে পারিনি, একদম ঝকঝকে ভাবে। আর এই কড়াইটার প্রতি একটা মায়া হয়ে গেছে, এক্সট্রা একটা মায়া হয়ে গেছে, যেটার জন্য কড়াইটাকে না আমি চেঞ্জ করতে পারছি না। পার্থ আমাকে অনেকবার বলেছিল কড়াই চেঞ্জ করে নিতে, কিন্তু আমি পারছি না দুটো কারণে। একটা হচ্ছে এই কড়াইটা প্রথম আমি যখন বোম্বেতে গিয়েছিলাম, সংসার পেতেছিলাম বোম্বেতে প্রথম, তখন বোম্বের ডিমার্ট থেকে আমি এই কড়াইটা কিনেছিলাম। ওই একটা মায়া যে জীবনের প্রথম কড়াই আমার, এই একটা মায়া, তার জন্য চেঞ্জ করতে পারছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে কড়াইটা না বেশ মোটা, খুব মোটা আর না একদম ডিপ কড়াইটা। এই কড়াইতে না লুচি ভাজতে খুব ভালো, মানে খুব ভালো লাগে লুচি ভাজতে এবং ভালো হয়ও লুচি ভাজা। তার জন্যই জানো তো কড়াইটা আমি চেঞ্জ করতে পারছি না। কিরম ফুলেছে দেখেছো?
দেখবে ডিপ কড়াইতে না লুচি ভাজা খুব সুবিধে হয়, তার জন্য আমি কড়াইটা আরও চেঞ্জ করতে পারছি না। আর ভীষণ মোটা কড়াইটা, আমার খুব ভালো লাগে এই কড়াইটা। যদিও আমি সব ননস্টিক ইউজ করি, কিন্তু তবু এই কড়াইটা আমি রেখেছি শুধুমাত্র লুচি ভাজার জন্য। দেখো এই লুচিগুলো কেমন ফুলছে, এই দেখো কত ফুলেছে, দেখেছো? লুচি হয়ে গেছে, আর এদিকে কারি পাতা দিয়ে আলু ভাজাও হয়ে গেছে। কারি পাতা দিয়ে আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। সব রান্না কমপ্লিট হয়ে গেছে, ওয়াশিং মেশিন চালিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য একটু এখন চা বসিয়েছি, চা খেয়ে তারপর তুতানকে স্কুলের জন্য রেডি করব। এই দেখো চা অলরেডি ফুটতে শুরু করেছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছে, ওপরের দিকে বাড়তে শুরু করে দিয়েছে এই যে। আর আমি না দেখো এখানে না কেবল টাই দিয়ে আটকে রেখেছি, এগুলোকে তো বোধহয় কেবল টাই বলে, এই যে কেবল টাই দিয়ে আটকে রেখেছি। রেডি হয়ে গেছি তুতানকে নিয়ে স্কুলে যাবার জন্য। পৌনে এগারোটা বাজে। আর আজকে এই কুর্তি পরেছি, এর সাথে অ্যাঙ্কেল লেন্থ লেগিংস পরেছি। তো যাই গিয়ে তুতানকে স্কুলে দিয়ে আসি। আর রোদটা কিন্তু আবার সেই আগের মতো পড়েছে জানো তো, সেই আগের মতো রোদ আর আগের মতো গরম। কে বলবে বর্ষাকাল। তবে সকালবেলা একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল ঠিকই, কিন্তু গরমটা কিছুতে কমছে না। তো যাই হোক, আমাকে তো আর এইসব দেখলে চলবে না, আমাকে এখন বেরোতে হবে। তো যাই গিয়ে তুতানকে স্কুলে দিয়ে আসি। ছেলেকে স্কুলে দিয়ে গড়িয়া মোড়ে এসে নামলাম। তো এখন যাচ্ছি একটু গাছের ওখানে, যদি সেরকম ভালো গাছ পাই তাহলেই নেব, তা না হলে নেব না। তো গিয়ে দেখি গাছের ওই দাদা এসেছেন নাকি। এই যে গাছের এখানে চলে এসেছি, দাদা বসেছে।
জবাটাও ভালো, বলছি হলুদ জবাটাও ভালো। দুটো কোনটা দেবো আপনি বল, আপনি তো দেন।
জবা গাছের কালারটা দেখো কি সুন্দর, দেখেছো?
বলছি মেসোমশাই, অপরাজিতার খুব ফুল হচ্ছে।
দেখো ফুলগুলো কি সুন্দর। দশ মিনিটের মতো হলো বাড়িতে আসলাম, এসে ড্রেস চেঞ্জ করে সোজা এসে বসে পড়েছি ব্যালকনিতে, গাছগুলো রিপোর্টিং করব। আর হ্যাঁ, অনেকগুলো গাছ কিনেছি কিন্তু, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো আজকে এত এত গাছ কিনলাম, এগুলো সবই indoor plant. এই যে দেখেছো, আর এই গাছটা কি সুন্দর কাটিং করেছে বলে এরকম হয়েছে দেখবে। এই দেখো এই জায়গাটা কি সুন্দর দেখেছে, যে গোল মতো হয়ে গেছে। এই যে আমি জিজ্ঞেস করলাম এই জায়গাটা এরকম কেন, বলেছে কাটিং করার পর এরকম এসেছে। তো আপনি যদি বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে কাটিং করেন, যেভাবে কাটিং করবেন সেই রকমই শেপ নিয়ে নেবে। কি সুন্দর লাগছে না দেখতে। এই একটা গাছ, এই একটা, এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। যেহেতু শীতকাল আসতে চলেছে তার জন্য আমি জিজ্ঞেস করলাম এখন হবে, বললো হ্যাঁ হবে। এটা একটা, এটা একটা, আর পুদিনা পাতার এই দেখো এটা কি বলতো, বিলেতি ধনে পাতা। এই যে বিলেতি ধনে পাতা গাছ এর আগেও ছিল আমার, আবারও নিয়ে এসেছি। এই একটা আর এই একটা, এই যে দুটো বিলেতি ধনে পাতা গাছ নিয়েছি। এই যে এবার এই গাছগুলোকে রিপটিং করব। সাড়ে বারোটা বেজে গেছে, জানি না কতক্ষণ লাগবে, আগে রিপটিং করে নিই গাছগুলোকে। এই দেখো সব গাছ রিপটিং করে নিয়েছি। এই যে এখন কি সুন্দর লাগছে না দেখতে ব্যালকনিটা, আমার তো বেশ ভালো লাগছে। গাছের কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। এখন কটা বাজে জানো? এখন একটা পঁয়ত্রিশ বাজে। একটু জল খেয়ে স্নান করে আসবো, অনেকটা দেরি হয়ে গেল গাছের কাজ করতে করতে। তো জল খেয়ে নিই, তারপর স্নান করতে যাব। স্নান তো করলাম, স্নান করলেই কি আর শুধু হবে, তারপর তো স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করতে হবে। তো স্নানের পর স্কিন কেয়ার রুটিনও কমপ্লিট করে নিলাম। এবার চলে যাব লাঞ্চ করতে। তবে লাঞ্চ করার আগে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কি স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করলাম। প্রথমে আমি ইউজ করেছি এই যে জয় গ্রিন টি টোনার। প্রথমে আমি স্নানের সময় তো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, তারপর স্নান করে উঠে প্রথমে আমি ইউজ করলাম এই green tea toner. Toner use করবার পাঁচ মিনিট পর আমি ইউজ করেছি ডট অ্যান্ড কি এর এই ময়শ্চারাইজার। ডট অ্যান্ড কি এর এই ময়শ্চারাইজার ইউজ করা পাঁচ মিনিট পর আমি ইউজ করলাম এই যে আমার ম্যাজিক ক্রিম। এই যে দাঁড়াও প্যাকেট থেকে বার করে দেখ, তোমরা জানো অবশ্য, তবু আরেকবার দেখালাম। এই যে এর মধ্যে জানো তো সানস্ক্রিন পিএ ট্রিপল প্লাস আছে, হ্যাঁ পিএ ডবল প্লাস আছে, সরি ট্রিপল প্লাস ভুল বললাম আমি, ডবল প্লাস আছে। এসপিএফ ফিফটিন, মানে পুরোটা বলছি তোমাদের, S P F fifteen P A double plus এটা ইউজ করলাম। মানে স্নান করার পর প্রথমে এটা, তারপর এটা, প্রথমে টোনার, তারপর ময়শ্চারাইজার, তারপর আমার এই ক্রিম ইউজ করলাম। এবার যাই গিয়ে লাঞ্চ করে আসি।
জাস্ট লাঞ্চ করে উঠলাম। লাঞ্চের পর যে কত কাজ থাকে, উফ বাবা, সেই সব কাজ কমপ্লিট করলাম, কিন্তু এখনও আমার কাজ শেষ হয়নি। এখন আবার আমাকে জামা কাপড়গুলোকে শুকো দিতে হবে। সকালবেলা তোমাদেরকে বললাম না যে মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, এই যে দেখো এতগুলো জামা কাপড় জামা কাপড় এখন ওয়েট করছে আমার জন্য। এই জামা কাপড়গুলোকে আগে শুকো দিয়ে নিই। সব জামা কাপড় শুকো দিয়ে দিলাম, এই যে সব শুকো দিয়ে দিলাম। কিন্তু মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর হলে কি করা যাবে, বৃষ্টি বৃষ্টির মতো হবে, কি বলো তাই না? বিকেল পাঁচটা বাজতে চললো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে আসতে যাচ্ছে স্কুল থেকে। আর বৃষ্টি হচ্ছে কিন্তু, এখন একটু বৃষ্টিটা কমেছে ঠিকই, কিন্তু এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। ছাতা সাথে নিয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। তো যাই গিয়ে নিয়ে আসি ছেলেকে। রাত সাড়ে নটা বেজে গেছে, আমাদের ডিনার বানানো হয়ে গেছে। আর আজকে ডিনারে আছে আলু সবজি। এই আলু সবজিটা আমি করেছি, আলু প্রথমে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে করেছি। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি, আর কিছু দেইনি। আর এর সাথে আছে পরোটা।